নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো লাউ কাটা। কোন সবজির জন্য কীরকমভাবে লাউ কাটতে হবে সেটাই বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের খুবই হেল্পফুল হবে। বন্ধুরা সবজি রান্না করার আগে সঠিকভাবে সবজি কাটা শেখাটা কিন্তু খুবই জরুরি। আর এই সঠিকভাবে সবজি কাটা শিখতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা এখানে আমি নিয়েছি একটা লাউ, মস্ত বড় একটা লাউ নিয়েছি বন্ধুরা। বন্ধুরা লাউ খাওয়ার স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। লাউয়ের আমি অনেক recipe দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে লাউয়ের রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। লাউটা অনেক কচি বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, লাউ কাটাটা শুরু করছি তাহলে। বন্ধুরা লাউয়ের বোটাটা কেটে নিলাম। এখন বন্ধুরা লাউটা আমি এরকম সাইজ মতো একটু কেটে নিচ্ছি। আমি বন্ধুরা লাউটাকে যেরকম সাইজ মতো কাটলাম ঠিক সেরকম সাইজ মতোই কাটবেন। এরপর লাউটা ছিলে নিচ্ছি। চোচাটা একটু মোটা করে ছিলছি বন্ধুরা। আর বন্ধুরা লাউয়ের কিন্তু কোনো অংশই ফেলানো যায় না, লাউয়ের চোচা থেকে বীজ সহ সমস্ত কিছুই কিন্তু খাওয়া যায় আর খেতেও ভীষণই ভালো লাগে। এরপর লাউটা এরকম করে কেটে নেবেন। আমি ভিডিওতে যেরকম করে দেখাচ্ছি ঠিক সেরকম করে কাটবেন বন্ধুরা। এরপর বন্ধুরা লাউটা এরকম লম্বা লম্বা করে কেটে নেবেন। তো বন্ধুরা লাউটা আপনারা এরকম করে তখনই কাটবেন যখন আপনারা লাউ দিয়ে পালং শাকের ঝোল, লাউ দিয়ে কুমড়ো শাকের ঝোল, লাউ শাকের ঝোল রান্না করবেন, লাউ দিয়ে মাছের ঝোল রান্না করবেন, তখন বন্ধুরা লাউটাকে ঠিক এরকম লম্বা লম্বা করে কাটবেন। Recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি দু নম্বর লাউ কাটা। লাউটাকে এরকম টুকরো টুকরো করে তখনই কাটবেন যখন আপনারা লাউ বটি রান্না করবেন, তারপর লাউ আলু দিয়ে মাখা মাখা তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা লাউটাকে এরকম টুকরো টুকরো করে কাটবেন। বন্ধুরা লাউ বটি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা লাউ বটি খেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে লাউ বটির রেসিপিটা বলে দিচ্ছি। কালো জিরা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাউগুলো দিয়ে দেবেন আর মাখা মাখা ঝোল করে রান্না করবেন। আর তরকারিটা নামানোর আগে অল্প একটু ধনিয়া পাতা দিয়ে দেবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর লাউ কাটা। এরকম করে বন্ধুরা আপনারা লাউটাকে তখনই কাটবেন যখন আপনারা লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোঁকার তরকারি রান্না করবেন, শোল মাছের ঝোল, তারপর হচ্ছে রুই মাছের ঝোল রান্না করবেন, তখন বন্ধুরা লাউটাকে এরকম করে কাটবেন।
এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি চার নম্বর লাউ কাটা। আপনারা যখন লাউ ডালের বড়ি দিয়ে রান্না করবেন, মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রান্না করবেন, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবেন, তারপর ডালের বড়া করে লাউ রান্না করবেন, তারপর মুগ ডাল দিয়ে লাউয়ের ডালনা রান্না করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। recipe বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। অনেকেই আছে লাউ খেতে চায় না, তবে বন্ধুরা লাউ যদি সঠিকভাবে রান্না করা যায় লাউ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। লাউয়ের অনেক recipe আছে বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে। এরপর বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি পাঁচ নম্বর লাউ কাটা। লাউটা ছিলে নেবেন আর বীজ থাকলে বীজটাকে ফেলে নেবেন। তারপর লাউটাকে ধুয়ে এরকম করে গ্রেটার দিয়ে লাউটা গ্রেট করে নেবেন। তো বন্ধুরা লাউটা আপনারা এরকম করে তখনই গ্রেট করবেন যখন আপনারা লাউয়ের কোপ্তা কারি রান্না করবেন, তারপর লাউ দিয়ে পরোটা বানাবেন, তারপর হচ্ছে লাউয়ের হালুয়া বানাবেন, তারপর হচ্ছে লাউয়ের জেলি বানাবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে গ্রেট করবেন। আর লাউটা কিন্তু আগে ধুয়ে নেবেন, তারপর হচ্ছে লাউটা গ্রেট করবেন। গ্রেট করার পরে কিন্তু লাউটা ধোবেন না, আগেই লাউটা ধুয়ে নেবেন। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি ছয় নম্বর লাউ কাটা। লাউটা এরকম একটু মোটা করে স্লাইস করে কাটবেন। এই যে দেখুন বন্ধুরা, লাউটাকে এরকম করে কেটে নেবেন। তারপর বন্ধুরা লাউটা ছুরি দিয়ে এরকম করে হালকা হালকা একটু দাগ দিয়ে নেবেন, তাতে করে লাউয়ের মধ্যে হলুদ লবণটা ভালো মতো ঢুকবে। ছুরিটা বন্ধুরা আমার একটু বাঁকা হয়ে গেছে, তার জন্য লাউয়ের স্লাইস কাটাটা একটু বেসমান হয়ে গেল। তো এই দেখুন বন্ধুরা, লাউটা আমি দুপাশেই হালকা হালকা করে কেটে নিয়েছি। বন্ধুরা লাউটা আপনারা এরকম করে তখনই কাটবেন যখন আপনারা লাউ ভাজা করবেন। লাউটা এরকম করে কেটে হলুদ লবণ দিয়ে মেখে অল্প একটু কালো জিরা ফোড়ন দিয়ে লাউটা ভাজা করবেন। আবার হলুদ লবণ দিয়ে মেখে তাতে একটু লেবুর রস দিয়ে লাউটা ভাজা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আবার সুজি বেসন দিয়ে ব্যাটার তৈরি করে বা চালের গুঁড়ো বেসন দিয়ে ব্যাটার তৈরি করে লাউটা ব্যাটারে ডিপ করে নিয়ে বড়া তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আজকেই আমি লাউয়ের বড়া বানিয়ে খেলাম, খেতে ভীষণ ভালো লাগলো।
তো যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাত নম্বর লাউ কাটা। বন্ধুরা, লাউটা আপনারা এরকম করে তখনই কাটবেন যখন আপনারা লাউ দিয়ে মুগ ডাল, মুসুর ডাল, মাসকলাইয়ের ডাল রান্না করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। আর আপনারা যদি লাউয়ের মিডিলের অংশটা দিয়ে ডাল রান্না করেন তাহলে লাউয়ের বীজটা কেটে ফেলে দেবেন, যেভাবে আমি কেটে দেখালাম। আমি যেহেতু আপনাদেরকে লাউয়ের আগার দিকটা কাটা দেখাচ্ছি, সেখানে তো বীজটা কচি আছে, সেই আগার অংশটা দিয়ে যদি আপনারা ডাল রান্না করেন তাহলে বীজটা ফেলার দরকার নেই। আর যদি মিডিলের অংশটা দিয়ে রান্না করেন তাহলে হচ্ছে বীজটা এভাবে করে কেটে নেবেন। আমি দুরকমভাবেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, লাউয়ের যে মাঝখানে ফাঁপা অংশটা, মানে বীজ যে বীজওয়ালা অংশটা যে আছে সেটা কিন্তু ফেলে দেবেন না, সেটা চটকে তাতে একটু সুজি বা চালের গুঁড়ো বেসন মিলিয়ে তাতে একটু কালো জিরা দিয়ে বড়া তৈরি করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলের recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে recipe টা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা, মাঝখানের অংশটা দিয়ে ডাল রান্না করলে লাউটাকে এরকম ছোট করে কেটে নেবেন, মানে চার টুকরো করে কেটে নেবেন, কারণ মাঝখানের লাউটা তো একটু চওড়া থাকে, আগার দিকটা তো চিকন থাকে। তো তার জন্য বন্ধুরা আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে করে আপনাদের লাউটা কাটতে কোনো রকম সমস্যা না হয়। এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি লাউয়ের চোচা কাটা। বন্ধুরা, লাউয়ের চোচাগুলো কিন্তু কখনোই ফেলে দেবেন না, লাউয়ের চোচা ভাজা খেতে ভীষণ ভালো লাগে। লাউয়ের চোচাগুলো এরকম ঝিরিঝিরি করে কেটে নেবেন, আর আলুগুলোও ঠিক এরকমভাবেই কাটবেন। তারপর বন্ধুরা লাউয়ের চোচা আলু হালকা একটু ভাপিয়ে নেবেন, তারপর কালো জিরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে চোচাটা ভাজা করবেন, খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, লাউ কাটা আমাদের হয়ে গেছে। আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে কোন সবজির জন্য কীরকম ভাবে লাউ কাটতে হবে। তবুও বন্ধুরা আমি আপনাদেরকে আরও একবার বলে দিচ্ছি যে কোন সবজির জন্য কীরকম ভাবে লাউ কাটতে হবে, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে লাউটা আপনারা তখনই কাটবেন যখন আপনারা কুমড়ো শাকের ঝোল, লাউ শাকের ঝোল, পালং শাকের ঝোল, তারপর বড় মাছের ঝোল রান্না করবেন লাউ দিয়ে, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। যতগুলো বন্ধুরা recipe র নাম বললাম সমস্ত recipe আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে recipe গুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। আর বন্ধুরা লাউ দিয়ে পালং শাকের ঝোল খেতে তো ভীষণই ভালো লাগে, recipe দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে recipe টা দেখে নেবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এরপরে যে দেখুন বন্ধুরা, লাউটা আপনারা এরকম ছোট ছোট টুকরো করে তখনই কাটবেন যখন আপনারা লাউ বটি রান্না করবেন, তারপর লাউ আলু দিয়ে মাখা মাখা তরকারি রান্না করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। আর লাউ বটির recipe টা তো আমি আপনাদেরকে বলেই দিলাম, ঠিক সেরকম করেই রান্না করবেন, খেতে ভীষণ ভালো লাগে।
এখন বন্ধুরা আমি আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর লাউ কাটা। এরকম করে বন্ধুরা আপনারা লাউটা তখনই কাটবেন যখন আপনারা লাউটা এরকম গোটা গোটা ভাজা করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। আবার যখন বেসনে ডিপ করে নিয়ে লাউয়ের বড়া করবেন তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। এরকম করে লাউ আপনারা তখনই কাটবেন যখন আপনারা লাউ দিয়ে মসুর ডাল, লাউ দিয়ে মুগ ডাল, লাউ দিয়ে মশকলাইয়ের ডাল রান্না করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। আর বীজটা যদি বাড়তি থাকে তাহলে বীজটাকে কেটে ফেলে দেবেন, আর যদি কচি বীজ থাকে তাহলে এভাবেই কেটে দেবেন। দুরকমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। লাউ দিয়ে ডাল খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে। এরপরে যে দেখুন বন্ধুরা লাউটা আপনারা এরকম ছিঁড়ে ছিঁড়ে করে তখনই কাটবেন যখন আপনারা লাউ ভাজা করবেন, তারপর মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবেন, ডালের বড়ি দিয়ে লাউ ঘন্ট করবেন, তারপর চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট করবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন। আর যখন বন্ধুরা আপনারা লাউয়ের মিডিলের অংশটা দিয়ে ডাল রান্না করবেন তখন বন্ধুরা লাউটা এরকম করে কাটবেন, কারণ মিডিলের অংশটা তো অনেকটা চওড়া থাকে, আগার দিকটা মানে একটু চিকন থাকে। তো বন্ধুরা আমি দুরকমভাবেই কাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে যে দেখুন বন্ধুরা এটা তো ভাজার জন্য লাউয়ের চোচা কিন্তু কখনোই ফেলে দেবেন না বন্ধুরা, এরকম করে ঝিরি ঝিরি করে কেটে আলু দিয়ে ভাজা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর এরকম করে লাউ আপনারা তখনই কাটবেন যখন আপনারা লাউ দিয়ে চিংড়ি মাছের ঝোঁকার তরকারি রান্না করবেন, তারপর টাকি মাছের ঝোল, রুই মাছের ঝোল রান্না করলে লাউটাকে এরকম করে কাটতে পারেন। এরপর এই যে দেখুন বন্ধুরা দশ নম্বর লাউ কাটা। লাউটাকে গ্রেট আপনারা তখনই করবেন যখন আপনারা লাউয়ের কোপ্তাকারি বানাবেন, লাউয়ের পরোটা বানাবেন, লাউয়ের জেলি বানাবেন, তখন বন্ধুরা লাউটা এরকম করে গ্রেট করবেন। তো বন্ধুরা এমনই সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।